হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is AT Blogger. আজকে আপনাদের মাঝে তুলে ধরা হবে আমাদের জয়নাল মাস্টার যুব সমাজের মসজিদের একটা সম্পূর্ণ ভিডিও। ভিডিওটি তুলে ধরার মূল উদ্দেশ্য হলো আমাদের মসজিদের মূল পরিচিত, আমাদের মসজিদ কোথায়, কেমন, এমনকি আমাদের মসজিদের সৌন্দর্য কেমন, তা এই ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরা হলো। তাহলে ভিডিওটি শুরু করা যাক। আমাদের মসজিদটি হলো করইতলা বাজার থেকে 1 কিলোমিটার পশ্চিম পাশে, হাজীপাড়া আল আরাফা দারুল উলুম দাখিল মাদ্রাসা থেকে 100 গজ দক্ষিণ পাশে জয়নাল মাস্টার যুব সমাজটি অবস্থিত। এই মসজিদে বর্তমানে অবস্থানরত ইমামতি দায়িত্ব পালন করে আসছেন জনাব মোহাম্মদ মোসলেউদ্দিন আহমেদ ও মুয়াজ্জিন হিসাবে দায়িত্ব পালন করে আসছেন জনাব মোহাম্মদ আব্দুর রহিম হুজুর। মহান আল্লাহ পাকের ঘর সবসময় সবখানে সুন্দর হয়ে থাকে, কারণ হলো যে আল্লাহর ঘর সবসময় সুন্দর রাখলে মানুষের মনও সুন্দর থাকে।
আচ্ছা, আমি 15-20 মিনিট কথা বলবো, আমার সময়টা দিয়ে এদিকে নষ্ট হয়ে গেল। সম্মানিত হাজিরিন, পবিত্র সিদ্ধান্ত আমাদের সকলের কাছে আছে না? এখন যদি জনগণ জিজ্ঞাসা করেছে আলহামদুলিল্লাহ সবাই ভেতরে যাবে, পারবি নাকি? হ্যাঁ, সবাই আমরা আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহর মধ্যে 30 কলিজার টুকরা সন্তানকে আল্লাহ কাড়িয়ে নিয়েছে, নেয় না? অসুখ হইলে কান্দি, মরি গেলেও কান্দি, কিন্তু ছেলেটা কি আমার? আমার কলিজার টুকরাটা, আমার কলিজার মধ্যে আল্লাহ একটা সন্তান দিয়েছে, এই ছেলেটার মালিক কে? পৃথিবীতে কলিজা ঠান্ডা করে না আওয়াজ, স্লোগান, জিকির আর কিছু নাই। কলিজা বানাইছে যিনি, এই ঠান্ডা করার মতো ওষুধ দিচ্ছে তিনি। আলা বিজিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। কথা, কলিজা ঠান্ডা করে না ওষুধ আমার কাছে। কার কাছে? 5 পিস। ঠিক আছে, দেখছি এটা কাপড়ও বেশি। যদিও দিলে তখন কাপড় দেখি হালাই দেয়, 3 পিস 2 পিস জায়গা মরে যাওয়ার হরে নবীজি কয়, আর উম্মত জীবিত অবস্থায় কান্দর গা হালাই দিছে, অন হাত কাপড় লাগা। আরে কয় না? নবীজি কয় যে গার সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রাখুক। আমরা যেন সারা জীবন সৎ পথে কামাই করতে পারি, সৎ পথে ব্যয় করতে পারি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। إنه تعالى جواد كريم ملك بر رؤوف رحيم.
الحمد لله كما يجب علينا من حمده وتعظيمه، ونشكره سبحانه على إحسانه إنعامه وتكريمه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، ونشهد على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم أعز الإسلام والمسلمين، وأذل الشرك والمشركين، ودمر أعداء الدين، واجعل هذا البلد آمنا ورخاء وسائر بلاد المسلمين. اللهم آمنا في دوارنا وأصلح ولاة أمورنا، واجعل اللهم ولايتنا في من خافك واتقاك واتبع رضاك برحمتك يا أرحم الراحمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. عباد الله رحمكم الله، إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر يعظكم لعلكم تذكرون. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. الله أكبر. الحمد لله رب العالمين الرحمن الرحيم. ভাই ব্রাদার, আমাদের মুসল্লি অনেকে দেশে বিদেশে আছেন, সকলে দোয়া প্রার্থী, সকলে আশা করে তার সমাজ থেকে তাদের জন্য দোয়া করা হয়। আমরা তাদের মনের এই দাবিটুকু পূরণ করতে চাই। আবার কেউ যাওয়ার পথে
কি না কি বুঝি দৌড়ে চলে যায়, মসজিদ তো অনেক কাজ আছে। পরবর্তীতে আসলে কাজের কথা না জানিয়েও বিতর্ক করে।
এ হলো জয়নাল মাস্টার যুব সমাজের মসজিদের সম্পূর্ণ ভিডিও। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের মাঝে তুলে ধরা হবে মসজিদের বিশেষ কিছু স্থান নিয়ে। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ।